রাত পোহালেই এসএসসির চলতি নিয়োগের একাদশ দ্বাদশের ফল প্রকাশ, আর তার আগে একের পর এক মামলায় জর্জরিত হচ্ছে এসএসসির চলতি নিয়োগ প্রক্রিয়া। আজকে কলকাতা হাইকোর্টে উঠে এলো এক নতুন প্রশ্ন, নতুন পরীক্ষার্থীরা 10 নম্বর পাওয়া থেকে কেন বঞ্চিত হবেন? এসএসসির 26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্ট প্রশ্ন তুলল আজকে। সেই সাথে প্রশ্ন উঠল, যোগ্য অযোগ্য তালিকা তৈরি করার পদ্ধতি কী? অমৃতা সিনহার এজলাসে আজ এমন সব প্রশ্নেই জর্জরিত হতে হলো কমিশনকে। আজকে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে 27 নম্বর সিরিয়ালে WPA 24899/2025 এই মামলাটির শুনানি ছিল, যা মূলত এসএসসি যে চলতি নিয়োগ প্রক্রিয়ায় যারা টিচিং এক্সপিরিয়েন্স সম্পন্ন শিক্ষকরা রয়েছেন তাদের জন্য 10 নম্বর বরাদ্দ করেছে। তাদের অভিজ্ঞতার নিরিখে এই নম্বর তাদের মধ্যে বণ্টিত হবে। কিন্তু এই নাম্বার এর দাবিদার কারা? মূলত যাদের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, তাদের দিকে তাকিয়েই এই নাম্বারের কিন্তু প্রবর্তন। যদিও এই সুযোগে অনেক অন্যান্য শিক্ষক, যেমন সেন্ট্রাল স্কুলে চাকরি করা শিক্ষক, নবোদয় বিদ্যালয়ে চাকরি করা শিক্ষক, আর্মি স্কুলে চাকরি করা শিক্ষক, এমনকি ভোকেশনাল শিক্ষক, পার্শ্ব শিক্ষকরাও কিন্তু এই নম্বরের সুযোগ তুলতে চাইছে এবং তাতে সমস্যায় পড়ে যাচ্ছে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা। এ নিয়ে ভিডিও আমি আগেই করেছি। কিন্তু আজকের মামলায় দাবি উঠে এলো যে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা এই 10 নম্বরের থেকে কেন বঞ্চিত হবে? রেজাল্ট বের করার আগেই এই 10 নম্বর অ্যাড করে দিয়ে যারা ইন সার্ভিস, যারা এর আগে দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া প্যানেলের অন্তর্গত ছিলেন, তাদেরকে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য 10 নম্বর দেওয়া হবে। এই নিয়েই মূলত আজকের কিন্তু মামলা ছিল এবং পিটিশনারদের তরফ থেকে মাননীয় আইনজীবী বিকাশ ভট্টাচার্য মহাশয় দীর্ঘক্ষণ কিন্তু সওয়াল জবাব করেন এবং কমিশনের পক্ষ থেকেও কিন্তু অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক আইনজীবীরা ছিলেন এবং তাদের কথা প্রসঙ্গেই কিন্তু এক পক্ষ যখন দেখানোর চেষ্টা করেছে যে এটি সম্পূর্ণভাবে অনৈতিক, তার কারণ যে প্রক্রিয়া সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গিয়েছে সেই প্রক্রিয়াটিই তো বাতিল, সেক্ষেত্রে টিচারদের এক্সপিরিয়েন্সের তো কোনো কথাই উঠতে পারে না, ফলে তাদের শুরু করতে হবে সম্পূর্ণ নতুনভাবে একজন ফ্রেশার্স ক্যান্ডিডেটদের মতোই। অন্যদিকে কমিশনের তরফের আইনজীবী এমনকি সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট যিনি ছিলেন তাদের তরফের যুক্তি হলো যে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, আরও অনেক বিভিন্ন জায়গাতে কিন্তু এক্সপিরিয়েন্সের একটা দাম রয়েছে। এত বছর ধরে যে সকল শিক্ষকরা স্কুলে শিক্ষাদান করেছেন তাদের এক্সপিরিয়েন্সের তো অবশ্যই দাম রয়েছে এবং সেটাই এসএসসি দেওয়ার চেষ্টা করেছে। এর পাশাপাশি অন্যান্য শিক্ষক যারা অন্যান্য স্কুল থেকে এসেছে, অর্থাৎ যারা চাকরি বাতিল মামলার অন্তর্গত ছিলেন না, অন্য জায়গাতে তারা শিক্ষকতা করতেন, তাদেরকেও কিন্তু এই নাম্বার দেওয়া হচ্ছে। ফলত এটা সম্পূর্ণ সঠিক একটি সিদ্ধান্ত স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, এ কথা তারা প্রমাণ করার চেষ্টা করেছে। যাই হোক, দীর্ঘ শুনানির শেষে বিচারপতি অমৃতা সিনহা তিনি জানতে চেয়েছেন যে তালিকায় দাগিদের নাম নিয়ে তিনি চিন্তিত নন, দাগিদের তালিকা তৈরি হলো কিভাবে সেই পদ্ধতি জানতে চায় আদালত। এর পাশাপাশি যে যারা নতুন করে চাকরির পরীক্ষায় বসছে তাদের দোষ কোথায়, তারা কেন 10 নম্বরের অভিজ্ঞতার বরাদ্দ নম্বর থেকে বঞ্চিত হবে, কেন নতুন পরীক্ষার্থীরা 10 নম্বর পাওয়ার সুযোগ পাবে না, সে বিষয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। তবে আজকে শুনানি থেকে কিন্তু কোনো রায় হয়নি এবং এই বিষয়টি নিয়ে আবার 12ই নভেম্বর কিন্তু কোর্টে পুনরায় শুনানি হবে এবং এর সাথে ক্যান 1, 2, 3, 4 এই চারটি ক্যানও সংযুক্ত করা হয়েছে, যাদের অবশ্য শুনানির দিন 10 তারিখে রয়েছে। এবং প্রসঙ্গত এটা জানানো দরকার যে কমিশনের তরফ থেকে যে বিষয়টাতে আপত্তি করা হয়েছে সেটি হলো এই যে যে সকল প্রার্থীরা আজকে পিটিশনার হিসাবে এই 10 নম্বরের বিরোধিতা করছে, তারা তো এতদিন ধরে চুপ করেছিল কেন? তারা তো সমস্ত জেনে শুনেই এই নিয়োগ প্রক্রিয়াতে বসেছে এবং এই নিয়োগ প্রক্রিয়া যা সুপ্রিম কোর্ট কর্তৃক স্থিরীকৃত, সেই সমস্ত কিছু জেনে তারা পরীক্ষায় বসে হঠাৎ করে আজকে যখন কিনা আগামীকাল এই নিয়োগ প্রক্রিয়ার একাদশ দ্বাদশের ফল প্রকাশের প্রাক মুহূর্ত, সেই সময়তে প্রতিবাদে আসছে। এর পেছনে কি কোনো তাদের দূরভিসন্ধি কাজ করছে, এমন প্রশ্নও কিন্তু তারা তুলেছেন। যাই হোক, আজকে এই মামলার কোনো রায় হয়নি। এই মামলার পরবর্তী শুনানি 12ই নভেম্বর ধার্য করা হয়েছে। ভবিষ্যতে কি হবে সে তো পরবর্তী শুনানিগুলো থেকেই আমরা জানতে পারবো। তবে এসএসসি চলতি নিয়োগ প্রক্রিয়া যে ক্রমশই বিভিন্ন দিক থেকে জর্জরিত হচ্ছে, বিভিন্ন জটিলতার আবর্তে ক্রমশ জড়িয়ে পড়ছে, সে কথা কিন্তু বলাই বাহুল্য। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।